আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা। এটা বিশাল বড় একটা হাট, সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা জানেন এখানে হাসিল কিন্তু মাত্র 500 টাকা। যারা দূর থেকে আসে কিছু বেশি গরু নেই তাদের জন্য কিছুটা কম আছে। তো আমি এই মুহূর্তে রয়েছি গাভী গরু হাটায়, মূলত শুকনা গাই গরু হাটায়। যেই গরুগুলা মূলত আপনারা মাংসের জন্য রেডি করতে পারবেন, মাংস উৎপাদনকারী উপযোগী গাই গরু হাটায়। মূলত এই গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একেবারে শুকনা বডির একেবারে হাড্ডিসার গাই। মূলত এটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই দাম চাচ্ছে ভাই ভালোই আছে আল্লাহর রহমতে। দাম চাচ্ছে 46।
46 চাচ্ছেন, বয়স কি এর?
6,000।
6 দাঁত। এই যে দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 6 দাঁতের একটা গরু, 46,000 টাকা চাওয়া দাম। ফোন রাখেন, ফোন পরে, আগে সাক্ষাৎকার। তো 46 চাচ্ছেন, বেচা কেনা
হ্যাঁ, ফোন দিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, ওই 40 42 হলে বেঁচে তো।
কত?
40 42।
আচ্ছা, আসলে কত বলছে একটু অ্যাকুরেট তথ্য দেন।
দাম 45ই বল।
45 বলছে, 45 পর্যন্ত দাম হয়েছে দর্শক এই গরুটা। মূলত উনি যেটা প্রথমে বলেছে সেটা আসলে রহস্য করে বলেছে, 45 পর্যন্ত দাম হচ্ছে। আসলে এখন নিয়ত কেমন সেটা আপনাদেরকে জানাবো।
হাটে আছে
নিয়ত আছে কেমন তাই বলে
46 47।
46 47। তো ঠিক আছে, 46 47 মূলত নিয়ত দর্শক এই গরুটা। আর এই দিকে আর একটা দর্শক, এটা একটু ওটার থেকে ফ্রেম বড়। তো আসলে কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। কাকা ভালো আছেন?
সালগু।
ওয়ালাইকুম আসসালাম। একটাই কাকা?
হ্যাঁ একটাই।
একটাই। বয়স কি এটার?
এটা 6 দাঁত।
6 দাঁতের গরু। চাওয়া দাম ছিল কেমন?
দাম চাচ্ছে 60,000।
60,000। এই যে দর্শক গরুটা চাচ্ছে মূলত 60,000। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি। তো এখন আসলে নিয়ত আছে কি বলেন তো?
55 56 হলে ব্যাস।
কত বলছে?
51 52 53 এরম বল।
51 52 দাম হচ্ছে দর্শক। 50 50 পার করে কিছুটা দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। এখন বেচা কেনা বাজার বুঝেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এইদিকে।
কালো একটা গাভী, এটা মূলত দেশির সাথে কিছুটা কোরাস। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
গরু নাই আজকে?
এই একটা আছে আর
এই একটাই। কয়টা আনছিলেন?
5টা।
5টা। তা বেচছেন তাহলে 4টা।
হ্যাঁ,
তো কেমন দেখলেন বলেন তো? 4টা বেচে?
বাজার ভালো না, লস 4 8 হাজার লস।
4টে লস। আর এটা
এটা ওই 27-28 বলছে, এ গরুটা 33-ই কিনা।
27, 28। এত কম কারণ কি ভাই?
বাজার ভালো না,
আচ্ছা, এই গরুটা মূলত 27, 28 দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। হয়তো বা গরুটা একটু অসুস্থ, যার কারণে দাম একটু কম বলছে বা কম হচ্ছে। এখন আসলে নিয়ত আছে কেমন?
নিয়ে তো 30 হলি ব্যস্ত।
30 হলে বেচা কেনা। এই যে গরুটা দর্শক, 30 হলে কেনা বেচা হবে। অনেক সময় হাটে সুস্থ অসুস্থ গরু থাকে, তাই তো ভাই? সুস্থ অসুস্থ সব ধরনের গরুই থাকে, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এইদিকে এই যে একটা একেবারে সুস্থ সবল গরু, মূলত এটা কালো ক্রস জাতের গরু, সিঙ্গেল ফ্রেমের। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে?
8টা।
8টা। কয়টা বেচছেন?
জি। 7টা।
7টা বেচে ফেলছেন।
জি,
তো 7টা বেচে কেমন দেখলেন বলেন?
মোটামুটি ভালো
মোটামুটি দু পয়সা হয়েছে তো, যাক আলহামদুলিল্লাহ।
হয়েছে
এখন হাতেরটা কম সম করে বলেন তো, আসলে 7টা তো হয়েই গেছে, এটাও বেশি বিক্রি করে বাসায় চলে যাবেন, সেভাবে দাম বলেন তো,
ইনশাল্লাহ। দাম চাইছিলাম এটা 65, 65।
যেটা সঠিক সেটা বলবেন। 65 চাইছিলেন, খদ্দেরে কেমন বলছে?
জি, 52।
52। দেওয়ার নিয়ে
আর কিছু হলেই দিয়ে দেবো।
কিছুটা হলে দিয়ে দেবে দর্শক। এই যে গরুটা মূলত 52 দাম হচ্ছে, যেটা উনি বললো 52, আর কিছুটা হলে বেচা কেনা করবে। আর একটা কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে হাট থেকে কখনো সঠিক তথ্য নেওয়া যায় না, জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করি বা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এইদিকে একটা বিশাল বড় ফ্রেমের, মূলত এই গরুগুলো আপনারা মাংসের জন্য রেডি করতে পারবেন, খামারে নিয়ে মোটা তাজা করতে পারবেন। তো এটা আসলে কয় দাঁত, কেমন টাকা চাচ্ছে, কত টাকা বেচা কেনার নিয়ত, সেটাই জানাবো আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন বয়স এটা?
সমান ভাই, ভাই
সমান বয়স। চাওয়া দাম ছিল কেমন ভাই? 62। এই যে গরুটা দর্শক, মূলত 62 ওনার চাওয়া দাম। আর নিয়ত ভাই
55।
55 হলে এই যে গরু দর্শক, 55 ওনার নিয়ত বেচা কেনার। এখন বাজার বুঝে কিছুটা কমও হতে পারে। চৌগাছার হাট থেকে জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। চৌগাছার হাট থেকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।